বাংলাদেশের গুরুত্বপূর্ণ বন্দরগুলোর বেশ কিছু টার্মিনাল চলে যাচ্ছে বিদেশি অপারেটরদের হাতে। বিষয়টা নিয়ে সমালোচনা ও হইচইয়ের শেষ নেই। কিন্তু বিদেশি কোম্পানির কাছে বন্দরের নিয়ন্ত্রণ দেওয়া কি দেশের জন্য ভালো না খারাপ? বেশ কিছু রাজনৈতিক দল ও নেতা নেত্রী এ সিদ্ধান্তের বিরোধিতা করলেও বাংলাদেশের বাস্তবতা বলছে পদক্ষেপটা যুগান্তকারী ও সময়োপযোগী। অন্যান্য অনেক দেশে বহু আগেই এমন পদক্ষেপ নেওয়া হয়েছে। বন্দর পরিচালনায় বিদেশি কোম্পানিকে যুক্ত করা মানে বন্দর বেচে দেওয়া নয়, বরং এটা বন্দরের উন্নতির প্রথম পদক্ষেপ। দেশের বন্দর পরিচালনায় বিদেশি কোম্পানিগুলো যুক্ত হলে কি কি লাভ হবে বিস্তারিত জেনে নেওয়া যাক। গত বিশ বছরের হিসাবে বাংলাদেশের বন্দরগুলোর অগ্রগতি বৈশ্বিক প্রতিযোগিতায় এখনও বেশ পিছিয়ে। অথচ এই বিশ বছরের বেশিরভাগ সময় রাজনৈতিক দলগুলোই ক্ষমতায় ছিল। চট্টগ্রাম বন্দরের ডুয়েল টাইম বা পণ্য খালাসের সময় অনেক বেশি, কন্টেইনার হ্যান্ডেলিং প্রযুক্তি পুরনো, শ্রম ব্যবস্থাপনায় জটিলতা রয়েছে এবং অবকাঠামো উন্নয়ন এখনও পর্যাপ্ত নয়। বৈশ্বিক মানদণ্ডে যেখানে বিশ ত্রিশটি কন্টেইনার প্রতি ঘন্টায় লোড আনলোড হয়, সেখানে এই বন্দরের কার্যকারিতা কম। তাই বেসরকারি বা বিদেশি অপারেটরদের অভিজ্ঞতা ও প্রযুক্তি থেকে বাংলাদেশ উপকৃত হতে পারে। বন্দর পরিচালনার দায়িত্ব বিদেশি কোম্পানিগুলোর হাতে গেলে একটি দেশের সামগ্রিক বাণিজ্য, যোগাযোগ ও লজিস্টিক ব্যবস্থায় বড় ধরনের পরিবর্তন আসে। প্রথমত, বিশ্বমানের ব্যবস্থাপনা ও প্রযুক্তি সরাসরি বন্দরে পৌঁছে যায়। বিদেশি অপারেটররা সাধারণত স্বয়ংক্রিয় কার্গো হ্যান্ডেলিং, দ্রুত container scanning, real time data monitoring, smart নিরাপত্তা ব্যবস্থা থেকে শুরু করে আধুনিক টার্মিনাল ম্যানেজমেন্ট সিস্টেম নিয়ে আসে, যা স্থানীয় ব্যবস্থাপনার তুলনায় অনেক দ্রুত, নির্ভুল ও কার্যকর। এর ফলে জাহাজগুলোর বন্দরে আসা যাওয়ার সময় কমে, পণ্য ওঠানামার গতি বাড়ে এবং বন্দর জট উল্লেখযোগ্যভাবে হ্রাস পায়। দ্বিতীয়ত, বিদেশি কোম্পানি বন্দর পরিচালনা করলে সাধারণত দুর্নীতি, বিলম্ব, অদক্ষতা ও রাজনৈতিক প্রভাব অনেক কমে যায়, কারণ তারা চুক্তি অনুযায়ী নির্দিষ্ট সময়সীমা ও কর্মক্ষমতার মান বজায় রাখতে বাধ্য থাকে। এর ফলে ব্যবসায়ীরা দ্রুত পরিষেবা পান এবং আমদানি রফতানি খরচ কমে, যা সরাসরি সাধারণ ভোক্তার উপরও ইতিবাচক প্রভাব ফেলে। তৃতীয়ত, বিদেশি কোম্পানি বিনিয়োগ নিয়ে আসে। নতুন ক্রেন, গভীর জেটি, ড্রেজিং, লজিস্টিক পার্ক এসব তৈরির জন্য যে বিপুল অর্থ প্রয়োজন তা অনেক সময় স্থানীয় ব্যবস্থাপনায় সম্ভব হয় না। বিদেশি প্রতিষ্ঠান এগুলো নির্মাণ করে বন্দরকে আন্তর্জাতিক ট্রানজিট ও ট্রান্সশিপমেন্ট হাব হিসেবে দাঁড় করায়। ফলে বৈদেশিক বাণিজ্যের পরিসর বাড়ে এবং দেশের রাজস্ব বাড়ে। চতুর্থত, বিদেশি পরিচালনা ব্যবস্থা বন্দরের দক্ষ জনবল তৈরি করে। তাদের সাথে কাজ করতে গিয়ে স্থানীয় কর্মীদের প্রশিক্ষণ ও প্রযুক্তি শেখার সুযোগ তৈরি হয়, যা দেশের পুরো লজিস্টিক খাতকে দীর্ঘমেয়াদে শক্তিশালী করে। একই সঙ্গে আন্তর্জাতিক মানের নিরাপত্তা ও সেফটি প্রোটোকল যুক্ত হওয়ায় দুর্ঘটনা, পণ্য ক্ষতি ও অপারেশনাল দুর্বলতা কমে যায়। বিশ্ব ব্যাংকের এক প্রতিবেদনে বলা হয়েছে, বন্দর দক্ষতা বাড়লে একটি দেশের রফতানি কমপক্ষে পঁচিশ থেকে ত্রিশ শতাংশ পর্যন্ত বাড়তে পারে। এটি বাংলাদেশের ক্ষেত্রেও সত্য। গার্মেন্টস, ফার্মাসিউটিক্যালস, কৃষিপণ্য সবকিছুই এখন দ্রুত পরিবহন ব্যবস্থার উপর নির্ভরশীল। বন্দর আধুনিক না হলে রফতানিকারকরা ধাক্কা খাবে, বৈশ্বিক ক্রেতারা অন্য দেশে চলে যাবে এবং বাংলাদেশ বিশ্ব প্রতিযোগিতায় পিছিয়ে যাবে। তবে বিদেশি অপারেটরের কাছে বন্দর হস্তান্তর শুধু অর্থনৈতিক না, এটি জাতীয় নিরাপত্তা, কৌশলগত স্বার্থ এবং সার্বভৌমত্বের সঙ্গেও সম্পর্কিত।
তাই অনেকে আশঙ্কা করেন, কৌশলগত বন্দরগুলোতে বিদেশি কোম্পানিকে যুক্ত করলে তারা হয়তো অপারেশনাল সুবিধা পাবে, যা ভবিষ্যতে রাষ্ট্রীয় সিদ্ধান্তে প্রভাব ফেলতে পারে। কিন্তু এই আশঙ্কাগুলো পুরোপুরি বাস্তবসম্মত নয়। বন্দরের টার্মিনাল ইজারা দেওয়া মানে পুরোপুরি মালিকানা হস্তান্তর নয়। বন্দর থাকে দেশের মালিকানায়, আর বিদেশি কোম্পানি কেবল পরিচালনায় দক্ষতা, বিনিয়োগ ও প্রযুক্তির যোগান দেয়। বিশ্বের যেসব দেশ বন্দরের কাজে বিদেশি অপারেটরদের যুক্ত করেছে, তাদের সার্বভৌমত্ব ঠিকই আছে, বরং সে বন্দরগুলো বিশ্বের অন্যতম লাভজনক বন্দরে পরিণত হয়েছে। তাই বিদেশি কোম্পানির হাতে বন্দর পরিচালনার দায়িত্ব গেলে বাংলাদেশের ক্ষতির থেকে লাভের সম্ভাবনাই বেশি।